ছাগল চোর সন্দেহে পিটিয়ে মারার অভিযোগ, হাসপাতালে যাওয়ার পথে মৃত্যু চোরের। শান্তিনিকেতন থানার কল্লারপুর গ্রামে ছাগল চোর সন্দেহে এক ব্যক্তিকে পিটিয়ে মারার অভিযোগ উঠল মঙ্গলবার দুপুরে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শান্তিনিকেতন থানার পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগ, শান্তিনিকেতন থানার অন্তর্গত কল্লারপুর গ্রামে ছাগল চুরি হয়ে যাচ্ছিল বেশ কিছুদিন ধরে। গতকাল রাতেও ওই গ্রামে এক ছাগল চোর সন্দেহে এক যুবককে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। এরপরেই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পৌঁছাতেই গুরুতর আহত অবস্থায় ওই যুবককে বোলপুর মহকুমা হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য, কিন্তু হয়নি তার শেষ রক্ষা। হাসপাতাল নিয়ে যাওয়ার পথেই মৃত্যু হয় ওই যুবকের। ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকা জুড়ে। ঘটনার পর আজ মঙ্গলবার সকালে শান্তিনিকেতন থানার পুলিশ ওই এলাকায় পৌঁছে ঘটনাস্থল ঘিরে রাখে তদন্ত প্রক্রিয়ার জন্য। এলাকায় বসানো হয় পুলিশ পিকেট। ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, ওই ঘটনায় ওই গ্রামবাসীদের জিজ্ঞাসাবাদ করে ঘটনার মূল বিষয়বস্তু জানার চেষ্টা চলছে। ঘটনার মূল তথ্য হাতে এলেই জানা যাবে মৃত্যুর কারণ। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বেশ কিছুদিন ধরেই ওই এলাকায় ছাগল চুরি হয়ে যাচ্ছিল। গতকাল একজনকে ছাগল চোর সন্দেহে ধরা হয় ও তাকে আটকে রেখে গ্রামবাসীরা মারধর করে বলে অভিযোগ। সম্পূর্ণ ঘটনার তদন্ত করে দেখছে শান্তিনিকেতন থানার পুলিশ। শান্তিনিকেতন থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
ছাগল চুরি আগে হয়েছে, হ্যাঁ, কিন্তু আজকের ব্যাপারটা আমরা জানি না।
হ্যাঁ,
সকালবেলায় শুনলাম এই এই ঘটনা, যে ছাগল চুরি করতে হয়েছিল, চোর ধরা পড়েছে, মারধর হয়েছে, থানায় দেওয়া হয়েছে,
কি শুনলেন? হ্যাঁ, আচ্ছা,
এইটুকুই জানি।
কোথায়
কতজনকে ধরতে পেরেছিল বা কি জানেন না?
জানি না,
কোথায় হয়েছে এই জায়গাটা?
তাও জানি না, তাও জানি না বলছি তো।
মানে জায়গাটা কোথায় হয়েছে? মারধর কোথায় হয়েছিল?
মারধর কোথা হয়েছিল তাও জানি না। আমরা তো সকালবেলায় এই ঘটনাটা জানছি, পুলিশ যখন এলো।
মানে কি শুনলেন? মানে
ছাগল চুরি করতে আসছিল, ধরা পড়েছে, মেরেছে, থানায় দেওয়া হয়েছে, মরে গেছে, তাও জানি না।
মানে ছাগল চুরি হতো এদিকে এলাকায়?
হুম, এই এলাকা মানে শুধু কলারপুর নয়, এই এলাকাটা গোটাই।
ছাগল চুরি হচ্ছিল?
হ্যাঁ, আজ মাস ছয়েক ধরে।
কতদিন ধরে হচ্ছিল ছাগল চুরি? হচ্ছিল।
হ্যাঁ,
আপনার নাম?
কালীশঙ্কর মণ্ডল।
কি কি শুনলেন?
সকালবেলায় উঠে তখন তো মা ইয়ে পুলিশ এসে এলো, তখন আমি গিয়েছি, নিয়ে নিয়ে গেল নিয়ে গেল ওই লোকটাকে।
কি দেখলেন? কি দেখলেন, কি শুনলেন? কি নিয়ে গেল লোকটা? লোকটা কি করতে এসেছিল বা কি জানেন কিছু?
ও চুরি করতে এসেছিলো,
চুরি করতে এসেছিল,
কি চুরি করতে এসেছিল?
ওই ছাগল দিন রাত চুরি করছে তো, এই কদিন আগে নিয়ে চলে গেল ফাঁসি পার করে নিয়ে ওই আলোর।
দিয়ে তারপর?
ওই মাঝে মাঝে চুরি করছে, এই সেই দিনে এখানে চুরি করেছে, বারোখানি করেছে, আইপুরে করেছে, সামনে না করেছে, এক রীতে দুটো করে ছাগল।
দিয়ে ধরা পড়ে যায়নি পরে?
আপনার কি সাংবাদিক নাকি?
হ্যাঁ, দিয়ে তারপর?
হ্যাঁ, নিয়ে ধরা পড়েছে এখন। কালকে কালকে চারজন ছিল বলছে, নিয়ে একজন আটকিয়েছে, যে শুনলাম আর কি, শোনা কথা আমার।
হুম হুম তারপরে?
নিয়ে পুলিশ এলো, তখন তো বেঁচেই ছিল, তখন বেঁচে ছিল, নিয়ে গেল, চাপিয়ে দেখলাম, চাপানো দেখেছি, তখন উঠলাম,
হুম হুম
এইটুকু।
কীভাবে মারধর করা হয়েছে?
আমি সেটা দেখিনি, আমি তো ওগুলো দেখি নাই। পুলিশ এলো, ওকে চাপিয়ে নিয়ে গেলো, সেটা দেখলাম।
ক্লাব ক্লাব ছিল, ক্লাবের কাছেই,
হ্যাঁ, তখন এই ক্লাবে এখানে চাপিয়ে নিয়ে গেল।
মানে ক্লাবের কাছেই ঘটনাটা ঘটেছে।
হ্যাঁ, তা সেটা দেখিনি, এইখান থেকে চাপিয়ে নিয়ে গেল পুলিশে, সেটা দেখেছি।
আপনার নাম?
দয়াময় মণ্ডল।